তোমার রব কি বলে জানো তুমি যাকে আমার চাই চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব। আর তোমাকে বড্ড একা করে রাখবো তিনি আরো বলেন কখনো বলবে না যে তাকে ছাড়া আমি বাঁচব না কিন্তু আমি তোমাকে তাকে ছাড়াই বাঁচাবো পিছনে সব কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে এগিয়ে নিয়ে যাবো তুমি কি দেখো নেই তো রাওচেয়ে দুমাস পর বদলাতে থাকে ছায়াতে গাছের পাতাও তো শুকিয়ে যায় আর যখন সবর হারিয়ে ফেলে তখন ঝরে পড়ে কিন্তু তোমার রক্ত ধৈর্যশীল ও পর অন্ধ তিনি তো সেই ঝরে যাওয়া পাতার ঢাল থেকেও সবুজ পাতা গজা তুমি কি দেখছো না তোমার স্রষ্টার এই নিদর্শন যে মানুষটাকে তুমি নিজের জীবনের যেহেতু বেশি ভালোবাসতে সেই মানুষটাও একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি বন্ধুর শত্রুতে পরিণত হয় শত্রু বন্ধুতে পরিণত হয় যে তুমি নিজের অংশ ভাবতে সে মানুষটাও প্রতারণা করে বুঝি না এত কিছু হওয়ার পরেও তুমি তোমার রবকে বাদ দিয়ে সেই মানুষগুলোর উপরেই ভরসা করো যারা তোমাকে প্রতিনিয়ত কষ্ট দিয়েছে